তোমরা সকলেই জানো যে মাধ্যমিকে অঙ্ক কোশ্চেনে একটা দ্বিঘাত সমীকরণ থাকে এবং তিন নম্বর থাকে। তাহলে যারা মোটামুটি অঙ্ক করতে পারো তারা এই দ্বিঘাত সমীকরণটা অবশ্যই করার চেষ্টা করবে। আমি এখানে তেরোটি দ্বিঘাত সমীকরণ দিয়ে দিচ্ছি, এই তেরোটি দ্বিঘাত সমীকরণ তোমরা প্র্যাকটিস করবে, এই রকম ধরনেরই পরীক্ষাতে এসে যাবে। আশা করছি এই তেরোটার মধ্যে পেয়ে যেতে পারো, না পেলেও এইরকম ধরনেরই পেয়ে যাবে। সুতরাং এই তেরোটা অঙ্ক ভালো করে তোমরা প্র্যাকটিস করে নেবে। চলো অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করে নিই। যদি কেউ কোনো অঙ্কটা না পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আমি করে দেবো অঙ্কটা, ঠিক আছে? দেখো একের অঙ্কটা আছে x minus seven into x minus nine is equal to one ninety five. X minus সাত এক্স মাইনাস নয় সমান একশো পঁচানব্বই। দুইয়েরটা আছে দেখো টেন এক্স মাইনাস একের এক্স সমান তিন, টেন এক্স মাইনাস একের এক্স সমান তিন। তিনেরটা আছে থ্রি এক্স মাইনাস চব্বিশ বাই এক্স সমান একের তিন, থ্রি এক্স মাইনাস চব্বিশ বাই এক্স সমান এক্সের তিন। চারেরটা আছে two by x square minus five by x plus two সমান zero, two by x square minus five by x plus two সমান জিরো। তারপরটা আছে দেখো x by three plus three by x সমান চার পূর্ণ একের চার। এই অঙ্কটা একটু ভালো করে করে রাখবে। X by three plus three by x is equal to চার পূর্ণ একের চার, ভালো করে করে রাখবে একটু। আগেরটাও কিন্তু ভালো অঙ্ক, সবগুলোই করে রাখবে, এই তেরোটা অঙ্ক আছে মাত্র। তারপরটা দেখো x minus two by x plus two plus six into x minus two by x minus six সমান one, x minus two by x plus two plus ছয় into x minus two by x minus ছয় সমান এক। তারপরটা সাতেরটা দেখো এক বাই এক্স মাইনাস তিন মাইনাস এক বাই এক্স প্লাস পাঁচ সমান একের ছয়, এক বাই এক্স মাইনাস তিন মাইনাস এক বাই এক্স প্লাস পাঁচ সমান একের ছয়। আটেরটা দেখো, আটেরটা তো প্রচুর পরীক্ষায় পড়ে, প্রচুর পড়ে পরীক্ষাতে। Two x plus one plus three by two x plus one সমান চার, two x plus one plus three by two x plus one সমান চার। নয়েরটা হচ্ছে x by x plus one plus x plus one by x সমান দুই পূর্ণ একের বারো। দেখো যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট আমি পাশে কিন্তু স্টার চিহ্ন দিয়ে রেখে দিয়েছি। X by x plus one plus x plus one by x সমান দুই পূর্ণ একের বারো। দশেরটা দেখো x plus three by x minus three plus ছয় into x minus three by x plus three সমান পাঁচ। আমি দেখছিলাম টেস্টে এবার এই অঙ্কটা প্রায় প্রতি পেজেই আছে, এই অঙ্কটা একটু ভালো করে দেখে রাখবে। তবে আমার মনে হয় নয়েরটা আরও বেশি ইম্পর্টেন্ট। এক্স প্লাস তিন বাই এক্স মাইনাস তিন প্লাস ছয় ইন্টু এক্স মাইনাস তিন বাই এক্স প্লাস তিন সমান পাঁচ। এগারো হচ্ছে এক by a plus b plus x সমান এক বাই এ প্লাস এক বাই বি প্লাস এক বাই এক্স।
বারোটা one by x minus one by a plus b সমান one by a minus one by a plus b. এগুলো দেখো সব স্টার চিহ্ন দেওয়া আছে পরপর, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তেরোটা আছে দেখো, a by x minus b plus b by x minus a সমান দুই, a by x minus b plus b by x minus a সমান দুই। এই তেরোটা অঙ্ক তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিও। যদি করতে না পারো কোনো অঙ্কটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আমি অবশ্যই করে দেবো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ফলো করে নিও পরবর্তী কোশ্চেন এবং উত্তর পাওয়ার জন্য। ধন্যবাদ।